আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে Amader Silchar পেজের আমরা সবাই আজকে আইছি আপনার সঙ্গে একটা ইনফরমেশন দেওয়ার লাগিয়া, যেটা মানে আমরা সবাই গাঁওয়ালায় মিলিয়া আর উপরেতে গিয়া যে আমরা আলিম উলামাগুলা যে ইনফরমেশন দিছিলা ওগুর বিষয়ে কোয়ার লাগিয়া। এগুই লগিয়া যে আগামী যে শুক্রবার, শুক্রবারের দিন আমরা জুম্মার নমাজ পড়া যাইবার টাইমে সবে খালা একটা কাপড় বেজ যে কোনো একটা খালা জিনিস আতর মাঝে কোনো লাগাইতে আর নাইলে বুকুর মাঝে লাগাইতে, আতো একটা কাপড় লাগাইয়া আপনারা মানে নমাজ পড়া যেতায়। আর নমাজটা গিয়া বারোইয়া আইয়ারলে মানে এগু যে কোনো এগু আপনারা কীরকম এগু এগু একটা সাইলেন্ট প্রোটেস্টের মতন। রিজনটা হইল গিয়া ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা, ওটা অপোজ করার লাগিয়া আমরা এগু অপোজ করি, আর অপোজ করতেও লাগবো, কারণ যে হিসাবে এখন দেখা যার দেখো মানে এগু কোনো সর্ব ধর্মর কোনো মাতো আর না। রিজনটা হইল গিয়া আমরা নিজের মানে জায়গাগুলা যে হিসাবে এখন দেখা যায় ফিউচারও আমরা নিজের কবরস্থান, আমরা নিজের মসজিদ, এগুলা ভবিষ্যৎ আইয়ালে আমরা দেখা যায় যে আমরা জিনিসটা ফিউচার জেনারেশন আমরা তো ঠিক আছে যেহেতু গিয়া পারে, তারপরে আমরা জিনিসটা আমরা পাইতাম না পারি। যেগুলো সবে কইব এগু তো আমরা ওয়াকফর যেগু আছে এগু, তারপরে যেগু আমরা ফিউচারে এগু কোন সময় কিতা হইব কিছু বোঝা যায় না। তো হিসাবে এই বিলটা আমরা অপোজ করার লাগিয়ে আইছি আর ইনফরমেশনটা দেওয়ার লাগিয়ে আইছি আপনারারে যে জুম্মার নমাজের সময় শুক্রবারে যাইবার দিন আপনারা খালা বেজ এগু লাগাইয়া যাইবাই, আর যে তসবি ফোড়া লাগে এগু মসজিদর ইমাম সাহেব আপনারা খইয়া দিলাইবা। নমাজটা ফোড়ার পরে দোয়াটা সবে দোয়াত সারি কইবাই। নমাজ খালি ফরজ নমাজ দুই রাকাতটা ফরিয়া আপনারা যাইবা না, ফুরার ফুরা মুকাম্মল চোদ্দ রাকাত আপনারা নমাজ পড়েন। ফোড়ার পরে একটা মুকাম্মল তসবি যেটা ফোড়া লাগে এগু আমি ফড়িতাম ফরিয়ার, কিন্তু তেবো আমি ফরিয়ার ফরিবার না, রিজন হইল গিয়ে এগু আমি একটা আম তে আমার কথাটা থাকবে আপনার মসজিদের যে ইমাম সাহেব তান কাছে আপনি জিগাই লিবা কিরকম তসবি পড়তে লাগে, কিতা কিতা করতে লাগে, দোয়াটা কিরকম করতে লাগে। আমরা সবাই মিলিয়া এগু মানে দোয়া করিয়া সাইলেন্টলি অপোজ করতাম, রাস্তার দিকে আমরা বাড়াইবার কোনো চেষ্টা করতাম না, রাস্তার বাড়াইয়া মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতাম না, কারণ ল এন্ড অর্ডার আছে অলরেডি, এই টপিকটা সুপ্রিম কোর্টও চলের। তার কারণে আমরা জাস্ট মানে অপোজ করিয়ার হিসাবে জুম্মার নমাজের দিন আমরা আতর মাঝে খালা বেজ লাগাইয়া কাপড় হোক কাগজ হোক ব্ল্যাক যে কোনো একটা জিনিস আপনি বুকুর মাঝে বা আতর মাঝে লাগাইবা, আর পারলে আপনারা ভিডিওটা শেয়ার করবা যাতে সবর কাছে পৌঁছাইতে পারো। আর বেশি বেশি আপনারা শেয়ার করলে এগু যেগুলো যেগুলো মানুষ জানে না ওরাও জানতে পারবো যে না শুক্রবারে সব মসজিদও খালা বেজ লাগাইয়া যাইতে লাগে। ও হিসাবে ধন্যবাদ ও ইনফরমেশনটা দিবার লাগে আমরা সারা পেয়ে যাইছিলাম সবে সর্বদলীয় আমরা ধর্মর সব
মানে দুইটা কথা কইতাম ওই মানে শান্তিতে ওটা পালন করতাম আর কি, কোনো হাল্লা শিক্ষা না করতাম, ওটাও সবার কাছে অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ সাইলেন্ট প্রোটেস্ট পারলে আপনারা মিডিয়ারে গিয়া মানে নমাজ থেকে বারে বার পরে ইন্টারভিউ দেন, প্রবলেম নাই।
মানে সাইলেন্ট প্রোটেস্ট।
যে কোনো মানুষে কিতার লাগি আমরা কালা বেজ লাগাইছি, এগু রিজন ওগু জানাইতে পারো, মিডিয়া দেখাইয়াও বলা চেষ্টা একটা করিয়া, কিন্তু রাস্তাত বার হইতায় না। রাস্তাত বার হইবার একটা বেকার, কারণ সুপ্রিম কোর্টও অলরেডি কেস চলে, বিলটা এখন হোল্ডও আছে। তার কারণে আমরা সাইলেন্টলি প্রোটেস্ট করতাম, যাতে পিসফুলি এই জিনিসটা মানে সবার কাছে আমরা ফসাইতাম পারি যে আমরা অপোজ করিয়ার। ধন্যবাদ। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা, কারণটা হইল গিয়া এইটা ইম্পর্টেন্ট মেসেজ। আমরা কোনো এগু মানে কন্টেন্ট হিসাবে বানাইয়ার না, এগু ইনফরমেশনটা আমরা পেজটা সবার কাছে রিচ আছে, গতিকে আমরা একটা ইনফরমেশন বানাইবার লাগি আপনারারে এই ভিডিওটা ক্রিয়েট করছি। কারণ আপনারা শেয়ার করবা, যে যারা জানে না তারা জানতে পারবো যে না, শুক্রবারে ওরকম একটা আছে। আর সবর মনে ছোট ছোট একটা থাকবো যে আমি অপোজ করতাম, কোন হিসাবে করতাম, আমি তো সময় দিতাম পারিয়ার না, আর আমি রাস্তাতও বারাইতাম পারতাম না, এগু রাস্তাত বারাইবার কোনো কামও না। এগু জাস্ট আপনারা যাইতায়, গিয়া নমাজ পড়িবার সময় কালা বেজ এগু লাগাইতায়, কালা বেজ লাগাইয়া নমাজ পড়িয়া শেষ করে আপনার সোশ্যাল মিডিয়াত আপলোড করতে চাইলে করবা, না করতে চাইলেও আপনারার মর্জি। কিন্তু নমাজের সময় আপনারা প্লিজ কালা দাগা লাগাইয়া আতর মাঝে বা বুকুর মাঝে লাগাইয়া আপনারা নমাজ পড়াত যাইবা। ধন্যবাদ।